প্রায় 11 বছর পর সুখবর পেতে যাচ্ছেন দেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ নামে মাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া পেয়ে থাকেন। সংশ্লিষ্টরা বলছেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া পান। এর মধ্যে মূল বেতনের 25% উৎসব ভাতা পেয়ে থাকেন শিক্ষকগণ আর 50% উৎসব ভাতা পেয়ে থাকেন কর্মচারীগণ। চিকিৎসা ভাতা পান 500 টাকা করে আর বাড়ি ভাড়া পান 1000 টাকা। সরকারি বেসরকারি শিক্ষকদের ভাতার পরিমাণ বিশ্লেষণ করলে দেখা যায়, চিকিৎসা ভাতার ব্যবধান কম হলেও উৎসব ভাতা ও বাড়ি ভাড়ার মধ্যে ব্যবধান অনেক বেশি। এজন্য আপাতত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির কাজ শুরু হয়েছে। এ বিষয়টি দেখভালের জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ সম্পর্কে শিক্ষামন্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি দেব। তিনি আরও বলেন, এতদিন আমরা অবকাঠামোর বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া বরাদ্দের জন্য চিঠি দিব। গত 4 মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। তারই আলোকে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে এবার শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর বিষয়টি নিয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2023-13 খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হয়েছিল।